Oats কি আপনারা খান না? আমিও ভালোবাসি না, কিন্তু এইভাবে করে যখন একবার বানিয়ে খেলাম না, আবার যেন বানিয়ে খাই এরকম লাগছিল। নমস্কার বন্ধুরা, সীমাস স্মল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি খুবই হেলদি একটা জলখাবারও বলতে পারেন, আবার টিফিনও বলতে পারেন, রেসিপি নিয়ে আসছি। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে আর আপনাদের কাজেও আসবে। আসুন তাহলে আমার রেসিপিটা শুরু করি। আমি এখানে এক প্যাকেট ওটস নিয়েছি, আর এই ওটসটা একদম নর্মাল ওটস, কোনো ভেজিটেবল দেওয়া ওটস না। কিন্তু এই নর্মাল ওটসগুলো কিন্তু কেউই খেতে চায় না আর ভালোও লাগে না। ভেজিটেবল ওটসটা তাও একটু ভালো লাগে, ভেজিটেবল দেওয়া থাকে বলে খেতেও তখন ভালো লাগে। ওটসের প্যাকেটটা খুলে মেজারমেন্ট কাপের 1 কাপ ওটস নিয়ে নিলাম, আর সাথে দুটো ডিম নিয়েছি। আপনারা ইচ্ছা করলে একটা ডিম দিয়েও রেসিপিটাকে বানাতে পারেন। ডিম দুটোকে ভেঙে এখন এটার মধ্যে দিয়ে দিব। ডিম দুটো দিয়ে 10 মিনিটের জন্য আমি এখন ঢাকা দিয়ে রাখবো, তাহলে ডিমটা ওটসের মধ্যে সোপ করে নিলে পরে ব্যাটারটা গুলাতে সুবিধাও হবে আর আন্দাজটাও বোঝা যাবে। এটা ঢাকা থাকতে থাকতে পিৎজাটা বানানোর জন্য একটা সবজি বানাবো। তার জন্য কড়াই বসিয়ে 1 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এই সবজিটা বানাতে কিন্তু খুবই কম তেল লাগে, আর কম তেলেও এই সবজিটা হয়ে যায়। তেলটা ভালো করে গরম করে নিয়ে একটা ক্যাপসিকাম বড় বড় করে কেটে নিয়েছি, ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আর এই সবজিটা বানাতে একদম হাই হিটে দিয়ে করবেন, তাহলে ক্রিসপি ক্রিসপি হবে, শক্ত শক্ত ভাবটা থাকবে। লো হিটে দিয়ে করলে সবজিটা গলে যাওয়ার চান্স থাকবে। ক্যাপসিকামটা একটু ভাজা করে নিয়ে তারপর একটা পেঁয়াজ খুলে খুলে নিয়েছি, এরকম পিস পিসগুলো যাতে খোলা যায় ওইভাবে করে পিসগুলো খুলে নেবেন। পেঁয়াজটা দিয়ে একটু সময় ভাজা করে নিলাম, পেঁয়াজটার যাতে কাঁচা গন্ধটা চলে যায় ওই সময় পর্যন্ত একটু ভাজা করে নিতে লাগবে। তারপর 3টা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা অবশ্য আপনাদের টেস্ট অনুসারে দিবেন। লঙ্কাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এটার মধ্যে একটা টমেটো বড় বড় করে কেটে নিয়েছি, টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে একটু সময় ভাজা করে নিতে লাগবে। এই সময় কিন্তু নুন দিবেন না, এই নুন দিলে সব সবজিগুলো গলে যাবে। 8-10টা সোয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, সোয়াবিনটাও দিয়ে দিলাম। এই সোয়াবিনের জায়গায় আপনারা ইচ্ছা করলে চিকেনও দিতে পারেন, চিকেন এইভাবে করে ফ্রাই করে দিলেও ভাল লাগবে এটার সাথে। এখন এই সব সবজিগুলো 2 থেকে 3 মিনিটের মতো হাই হিটে দিয়ে ভাজা করে নিলাম। ভাজা করে নিয়ে হালকা ব্রাউন কালার যখন চলে আসলো তখন এটার মধ্যে স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। নুনটা লাস্টে দিলে সবজিটা আর গলে যাবে না। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিটের মতো ভাজা করে নিলাম। ভাজা করে নিলে নুনটা সবজির ভিতরে ঢুকে যাবে আর তখন খেতেও ভালো লাগবে। ভাজা করে নিয়ে আমি এখন নামিয়ে নিলাম।
এখন আমি ওটসটাকে রেডি করে নেব। ডিমটা কিন্তু ওটসের মধ্যে অনেকটাই সোক করে নিয়েছে, কুসুমগুলোই খালি আছে। এখন কুসুমটাও ভালো করে মিশিয়ে নিতে লাগবে। মিশিয়ে ভালো করে ওটসের সাথে মিক্স করে নিতে লাগবে। মিক্স করে নিয়ে তারপর স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। আর 1 কাপ দুধ নিয়েছি। দুধটাকে অল্প অল্প করে দেব আর ব্যাটারটা গুলাতে থাকবো। একবারে কিন্তু সবটা দুধ দেবেন না, তাহলে ব্যাটারের ঘনত্বটা বোঝা যাবে না। অল্প অল্প করে দুধ দেব আর মেশাতে থাকবো। আর কিছুটা দুধ কিন্তু ব্যাটারটার মধ্যেও সোক করে নেবে, তাই একটু পাতলা পাতলাই রাখতে হবে ব্যাটারটা। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো এইভাবে করে ব্যাটারটাকে গুলে নিলাম। গুলে নিয়ে তারপর 1/4 টিস্পুন বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডারটা দিলে পিৎজাটার বেসটা সুন্দর ফুলবে। বেকিং পাউডারটা দিয়ে আর একটু সময় মিশিয়ে নিয়ে আরও 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, তাহলে এটা সেট হয়ে যাবে। 10 মিনিট পর চলে আসলাম পিৎজাটা বানানোর জন্য। ফ্রাই প্যান বসিয়ে 1 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেলটা চারিদিকে ছড়িয়ে ভালো করে গরম করে নিতে লাগবে। এদিকে ওটসের ব্যাটারটাও রেডি হয়ে গেছে। ঘনত্বটা এরকম হতে লাগবে, তাহলে পুরো পারফেক্ট হবে জিনিসটা। তেলটা গরম করে নিয়ে তারপর ব্যাটারটাকে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে চারদিকে একটু ছড়িয়ে দিতে লাগবে, একটু যাতে মোটা হয় ওইভাবে করে দিতে লাগবে, বেশি একটা পাতলা যাতে না হয়। চারিদিকে ছড়িয়ে সমানভাবে করে নিয়ে আমি প্রায় 10 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো সিমে করে, তাহলে আস্তে আস্তে ফুলতে থাকবে। 10 মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। পিৎজাটা অনেকটাই ফুলে গেছে। এখন এক পিঠ উল্টিয়ে দিব। উল্টিয়ে নিয়ে এই কাজটা কিন্তু সিমে করতে হবে, একদম লো ফ্লেমে রেখে কাজটা করতে হবে। প্রথমে আমি এটার মধ্যে সস দিয়ে দিব, চারিদিকে মাখিয়ে দিব সস দিয়ে। এটা টমেটো কেচাপ সস, বাচ্চারাও খেতে পারবে। যেসব বাচ্চারা ওটস খায় না, দুধ খায় না, তাদের জন্য পারফেক্ট রেসিপি এটা। আর এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই খুশি হবে খেলে। সসটা মাখিয়ে তারপর ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে তারপর এটার মধ্যে আমি উপরে চিলি ফ্লেক্স দিয়ে দেব। সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে তারপর ম্যাগি মশলা দিয়ে দিলাম হাফ প্যাকেট উপরে। ম্যাগি মশলাটা দিয়ে তারপর গ্রেট করে একটু চিজ দিয়ে দিলাম। চিজটা দিলে খেতেও ভালো লাগবে আর বাচ্চারা খেয়েও কিন্তু খুব ভালোবাসবে। বাচ্চারা খেলে চিলি ফ্লেক্সটা কিন্তু স্কিপ করতে পারেন। একটু গ্রেট করে চিজ দেওয়ার পরে তার উপরে আরেকটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্সটা দিয়ে আর একটু সস দিয়ে দিলাম উপরে, তাহলে খেতে ভালো লাগবে। চারিদিকে সসটা দিয়ে আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব, তাহলে চিজটা গলতেও থাকবে আর গলে ভিতরে যখন ঢুকবে তখন রেসিপিটা খেতেও ভালো লাগবে।
5 মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। চিজটা দেখুন অনেকটাই গলে গেছে আর পুরো মেল্ট হয়ে গেছে। এই কাজটা কিন্তু একদম সিমে রেখেই করতে হবে, না হলে নিচটা কিন্তু পুড়ে যাবে। পিৎজাটা আমার পুরো রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আজ আমি ওটস দিয়ে pizza বানালাম। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আজকের টিপস, ওটস যারা ভালোবাসে না, নানান রকম রেসিপি বানিয়ে ওটস খাওয়ার চেষ্টা করবেন। এতক্ষণ সঙ্গে থেকে বহুমূল্য সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন।